বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছে। এত সুন্দর একটা লন কালেকশনের, লন কালেকশন শুধু বলতে শুধু সুন্দর, পুরো হট একটা ডিজাইন মাশাআল্লাহ। ডিপ সি গ্রিন কালারের সাথে শেডিং করে আছে ডিপ সি ব্লু কালার। হ্যাঁ, শেডিংটা দেখেন খুব সুন্দর করে কিন্তু শেডটা হয়েছে, ঠিক আছে। তার সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এই যে দেখেন একদম সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে থোকা থোকা ফুল দিয়ে। আবার এখানে মনে হচ্ছে সাগরের নিচে মানে ফুল ডুবে গেছে, এরকম মনে হচ্ছে, ডুবে গেছে না মানে সাগরের নিচেরই ফুল, এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই সাইড থেকে কালারফুল ফ্লোরাল দেয়া, এন্ড মাশাআল্লাহ যত দূর চোখ যায় চোখ যায়। হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর সুন্দর ফুল, 4K digital print বলে কথা। ফ্লাওয়ার গুলা দেখেন এত নাইস, এত সুন্দর ফ্লাওয়ার দেয়া আছে। ডিজিটাল প্রিন্টটা একদমই মানে কি ওই যে আপনার এই নিচের অংশটা দেখলে মনে হবে যে মানে জল রং দিয়ে করা। হ্যাঁ, এত সুন্দর জল রঙের ড্রেস মনে হবে, এত সুন্দর করে করা আছে। ছেটে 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 সেলফ প্রিন্টও, সেলফ ডিজিটাল প্রিন্টও করা আছে, খুব সুন্দর করে স্টাইলিশ একটা dress, colour combination just wow, সাগরের নিচে চলে যাচ্ছি মনে হচ্ছে। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা শেডিংটা ফ্রন্ট পার্টের মতোই আছে, বাট ডিজাইনটা ভিন্ন আছে কিছুটা, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক পার্টের শেডিংটা, হ্যাঁ, অ্যান্ড এই যে দেখেন ডিজিটাল প্রিন্টটা ছোপ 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 করে মানে ডিজিটাল প্রিন্ট করা আছে, একটু ব্লু ব্লু ছোপ ছোপ করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এখান থেকে আবার ফ্লোরাল স্টার্ট হয়েছে, খুব সুন্দর করে ফ্লোরাল স্টার্ট হয়েছে। ফ্লাওয়ার গুলা দেখেন জাস্ট চোখে লেগে থাকার মতো ছোট ছোট করে আছে, আবার বড় বড় পোর্শনেও আছে নিচ পর্যন্ত। এন্ড এটা হচ্ছে স্লিভস পোর্শনটা, ঠিক আছে। স্লিভস পোর্শনে বর্ডার পোর্শনে যে একদম চিকন করে ব্লু ব্লু কালারের যে শেডিংটা আছে সেটা দেওয়া আছে এবং থোকা থোকা ফুলটা দেওয়া আছে। এই যে আমার হাতাটা দেখেন লং এবং চওড়া হাতা, ওকে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গেল ড্রেসের ফ্রন্ট পার্ট। এন্ড এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা না টোটালি এত বিউটিফুল একটা ওড়না, এত দুই সাইডে দুই রকম ডিজাইন, তো এত সুন্দর একটা ওড়না। বর্ডারটা দেখেন, হ্যাঁ দুই সাইডে এইরকম বর্ডার পেয়ে যাচ্ছেন। বর্ডারটা হচ্ছে ব্লু কালারের বর্ডার দেওয়া আছে এন্ড ওড়নাটা তো সি গ্রিন কালার। এন্ড এই যে দেখেন পাতা পাতা পোর্শন দেখেন, ওড়নার মিডল পোর্শনটা দেখেন এরকম স্ট্রাইপ করা আছে, স্ট্রাইপের ভিতরে এরকম ফাইবার ফাইবার টাইপের একটা টেক্সচার দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টেড। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন তো কোন পাশ দেখাবো বলেন, এ পাশ দেখাবো না এ পাশ দেখাবো, পাতাগুলাও এত সুন্দর করে আছে। আচ্ছা এই পাশটা এখন একটু, হ্যাঁ এখন একটু এই পাশটা দিয়ে পড়ি, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মিস করা যাবে না। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। এন্ড এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1040 টাকা।